নিজের জন্য এই গানটা বহুবার গেয়েছি, আজকে দেশের জন্য চলো এই গানটা করি, বানতা হ্যাঁ। আজকে এই গানটা আমাদের দেশের জওয়ানরা ডিজার্ভ করেন। I put my armor on, show you how strong I am. এখানে I am এর জায়গায় জওয়ানরা হবে, ঠিক আছে? I put my armor on, show you how strong I am. I put my armor on, show that I am. I'm unstoppable. I'm a Porsche with no brakes. I'm invincible. I win every single game. I'm so powerful. I don't need batteries to play. I'm so confident. I'm unstoppable today. I'm unstoppable today. They are unstoppable today. They are unstoppable today. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট তো চলতেই থাকবে, বাট আজকে বিশ্বাস করবে না, সকাল থেকে শুরু করে যখনই ইউটিউবটা খুলেছি, অভ্যাস আছে আমার ইউটিউব খোলার, সকালবেলা উঠেই মানে বাসি কাজ করবো আর সাথে সাথে আমার ইউটিউব চালাতে হবে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো আজকে চালিয়ে দেখলাম হঠাৎ করে এরকম লাইভ নিউজ চলছে, চালিয়েই পেলাম একটা সুখবর। অবশ্যই এটা সুখবর কেন বলছি, কারণ সেলফ ডিফেন্সের জন্য যেটা করা হয় সেটা তোমরা জানো কি, এখানটায় আমি ডিটেলসে কিছুই বলবো না এই বিষয়ে, তোমরা সবাই ডিটেলসটা জানো, তার জন্য আমি আর এখানটায় কিছু বলছি না, কারণ এটা সেন্সিটিভ ইস্যু, এটা নিয়ে ডিটেলসে মুখ খোলাটা আমার মতন পাবলিক, বিশেষ করে আমার মতন পাবলিকের উচিত নয়। হুম, এবার কারণ তোমরা সবাই ভালো মতন জানো। তো একটা বিষয় নিয়ে মুখ খুলতে আসলাম, বলতে আসলাম, মুখ খুলতে না, একটা বিষয় তোমাদেরকে জানাতে আসলাম যেটা কিনা আমিও জানতে পেরেছি এবং আমার মনে হয় তোমাদের সবার এই সম্পর্কে অবগত থাকা প্রয়োজন। অলরেডি হয়তো তোমরা জানো, কিন্তু তারপরেও আমি ভাবলাম কি একটা দেশবাসী হিসেবে, একটা নাগরিক হিসেবে তোমাদেরকে কিছু বার্তা আমি দিই। হুম, অনেকেই হয়তো খবর দেখার সময় পায় না, অথচ নিয়ম করে হয়তো আজকে সবাই দেখছে, আজকে সবাই দেখছে। কিছুক্ষণ আগে বাইরে বেরিয়েছিলাম, ব্লগ ভিডিওতে পেয়ে যাবে, দেখছি ওই টিভি ফ্রিজের দোকান থাকে না, সেখানে একদম মানে কি বলবো বড় মাপের টিভি, কত ইঞ্চির আমি বলতে পারবো না, ষাট পঁয়ষট্টি হবে, সেটাকে বাইরের দিকে মুখ করে মুখ করে দিয়ে একদম চালিয়ে রেখেছে। আশেপাশে যেমন খেলা হলে পরে যেরকম লোকের ভিড় থাকে, বিশেষ করে ইন্ডিয়া পাকিস্তানের খেলা হলে পরে যেরকম মানুষ প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে দেখে, আজকেও কিন্তু সেরকমই দেখলাম, বিশাল পরিমাণে এক্সাইটেড হয়ে দেখছে, রাস্তা দিয়ে মিছিল পর্যন্ত যাচ্ছে, কোনো দল নির্বিশেষে নয়, মানে এই দল সেই দল নির্বিশেষে নয়, জাস্ট হাতে কিন্তু ভারতের জাতীয় পতাকা ছিল, সেই নিয়েই এই বিষয় নিয়ে, মানে সেই পতাকা নিয়ে এই বিষয় নিয়ে মিছিল করতে করতে যাচ্ছে, মিছিল যাচ্ছে, ঠিক আছে।
তো যাই হোক, যেটা বলছিলাম যে কিছু বার্তা তোমাদেরকে দেব। আজকের এই ভিডিওটা শুধুমাত্র এই সতর্কতা বাণী হিসাবেই আমার এই ভিডিওটা রাখলাম, ঠিক আছে? তো চলো, যেই তোমরা তো জানো আমাদের দেশের প্রধানমন্ত্রী একটা বার্তা দিয়েছিলেন যে বুধবারের পর থেকে, মানে আজকের পর থেকে যখন তখন সাইরেন বাজবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মক ড্রিলের সতর্কতা। তো এই মক ড্রিলের সতর্কতায় কি কি করবেন এটা নিয়ে আমি তোমাদেরকে বলি, কারণ এই জিনিসটা আমি দেখে, এই বার্তাটা আমি দেখে না আজকে অনেক কিছু মানে করে রেখেছি, অনেক কিছু করে রেখেছি। কারণ এই যে আজকে যা ঘটনার সম্মুখীন আমরা হলাম সেটা এখানেই যে শেষ নয় সেটা কিন্তু তোমরা বেশ ভালো মতনই জানো। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা অর্থাৎ কোন জায়গা থেকে হুমকিও আসছে যে জল বন্ধ করে দিলে এই হবে সেই হবে, তো এইরকম কিন্তু হুমকি আসছে। তো এটা যে এখানেই শেষ নয় সেটা তোমরা ভালো মতন বুঝতে পারছো। এমতো পরিস্থিতিতে আমাদের মানে আপৎকালীন পরিস্থিতিতে আমাদের কি কি করা দরকার সেইগুলো কিন্তু মনে রাখতে হবে, এবং এটা কিন্তু জারি করা হয়েছে মকড্রিলের সতর্কতায় কি কি করবেন। প্রথম কথা, কোনো গুজব ছড়াবেন না, সরকারি নির্দেশ মেনে চলুন, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে টিভি, রেডিও এবং সরকারি সতর্ক বার্তার প্রতি মনোযোগ দিন। তিন নম্বর, সাইরেন বাজলেই ঘরের ভিতর ঢুকে দরজা জানালা বন্ধ করে ফেলতে হবে। যে যেখানেই থাকো, এবার সবার সবাই তো সবসময় ঘরের মধ্যে থাকবে বা বাড়িতে থাকবে সেটা তো সম্ভব নয়, সবারই তো কাজ আছে। বেশিরভাগ ক্ষেত্রে এখন ওই ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকেই বাড়ির বাইরে থাকতে হয় যারা যারা কাজ করে। এছাড়াও বিভিন্ন কারণেও মানুষকে বাড়ির বাইরে থাকতে হতে পারে, ঠিক আছে? তো সেখানটা বলেছে যে বাইরে থাকলে নিরাপদ স্থানে আশ্রয় নিন। সব আলো, নেক্সট হচ্ছে সব আলো ও ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাক আউটকে নিশ্চিত করুন। হুম নেক্সট, প্রয়োজনীয় নগদ টাকা তুলে রাখার সতর্কতা, কারণ এরকমটা যদি হয় তাহলে তো ব্যাংক ট্যাঙ্ক খুব স্বাভাবিকভাবে বন্ধ থাকবে, এটিএম এর কেউ বাইরেই থাকতে পারবে না যখন, তাহলে তো এই টাকা তুলে রাখাটা ভীষণ পরিমাণে জরুরি, ঠিক আছে? তো সেইটাই বলেছে। আর যে কোনো বিশেষ প্রতিষ্ঠান বা কারখানায় ক্যামোফ্লাজ ও আপৎকালীন প্রস্থান ব্যবস্থা রাখতে হবে। এই ক্যামোফ্লাজটা কি এটা আমি বলতে পারলাম না, বাট আপৎকালীন জরুরি এক্সিটের ব্যবস্থা সব জায়গাতেই রাখা হয়। তো সেটাই এই যে এই কটা বলে দিয়েছে। তো এই শুনে আমি কি কি করেছি সেটা তোমাদেরকে এখানেই বলি। এই জিনিসগুলো আমি ব্লগ ভিডিওতে শেয়ার করিনি, তাই আমি এখানে বলি। আমার ঘরে কিন্তু যেই চাল আছে, খাওয়ার চাল, তাতে করে কিন্তু ওই ধরো দু সপ্তাহ মতন চলে যেত। এইবার আগাম হয়তো আর কিছুদিন পরেই আনতাম চাল, তো সেটা কিন্তু এখন আমি কিন্তু আজকেই, আমরা আজকেই কিন্তু চালের অর্ডার দিয়ে দিয়েছি, কালকে দিয়ে যাবে। আর সবচেয়ে মানে কি বলবো, আমরা যেই চাল খাই, তোমরা জানো, যারা আমার ব্লগ ভিডিও দেখো তারা তোমরা জানো যে দুধেশ্বর চাল খাই। তো সেই চালটা কিন্তু বলছে এক মাস দু মাস, এক মাস থেকে দেড় মাস পরে তোমরা তুমি পাবে। হুম, এবং সেই চালের দাম বেড়ে হয়েছে ষাট টাকা, ষাট টাকা প্রতি কেজি। তো সেটার জন্য তো অপেক্ষা করে থাকা সম্ভব না, এমনিও আমাদের চাল লাগবে। তো কি করলাম কি সুপারফাইন জিরাকাঠি রাইস পঞ্চাশ টাকা করে প্রতি কেজি, তো সেটা অর্ডার দিয়ে এসছে। তা বলছে যে দুধের তো পেলাম না। তখন আমি বললাম মানুষের মানুষ অভ্যাসের দাস, একদিন খাবো দুদিন খাবো তিন দিনের দিন মুখে অটোমেটিক্যালি শ্যুট হয়ে যাবে। এরকম আমি এই কথাগুলো কেন বলছি এই চ্যানেল থেকে, তার কারণ আর সাথে সাথে কিন্তু মুদি সদয় নিয়ে এসছে, তোমরা এটা করে রাখো, করতে পারো, আমি বলছি না করতেই হবে, করতে পারো। এই কথাটা কিন্তু মা আমাকে, আমার মা আমাকে আরও দু সপ্তাহ আগে বলে রেখেছিল যে একটা দু সপ্তাহ আগে না হলেও মানে ওই কাশ্মীরের ওই ঘটনাটা ঘটার পরেই আমাকে বলে রেখেছিল যে যুদ্ধ কিন্তু একটা হবে, চাল তুলে রাখিস। তখন আমি অত গুরুত্ব দিইনি, বিশ্বাস করো অত গুরুত্ব দিইনি, কিন্তু এখন এতই গুরুত্ব দিয়েছি আজকে সকালের পর থেকে। এক তো সকাল থেকে মানে কি বলবো, একটা ভালো লাগা তো কাজ করবেই, কারণ বিনা কারণে যদি আমরা কারোর অ্যাটাকের সম্মুখীন হই, তারপরে যদি আমরা প্রতিশোধ নিই, তাহলে এটা ভালো লাগারই কথা। আর সেই কারণে কিন্তু আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, ওনার যে সিদ্ধান্ত, তার কিন্তু জয় জয়কার চারিদিকে হচ্ছে, সেটা তোমরা ভালো মতনই বুঝতে পারছো। আর জওয়ানদের তো হচ্ছেই, দেখছি খারাপও লাগছে, আবার কিছু করারও নেই যে সমস্ত জওয়ানদের ছুটি ক্যান্সেল হয়ে গেছে, তারা একে একে আবার ফিরছেন। আর তাদের খুব স্বাভাবিকভাবেই এবার তাদের তো আর রিজার্ভেশন হচ্ছে না, টিকিট পাচ্ছে না, এবার তাদেরকে কাউকে ফ্লাইটে যেতে হবে, কাউকে ম্যাক্সিমাম মানুষ জওয়ানদেরকে ট্রেনে যেতে হবে। তো যাই হোক, এরকম আমার চ্যানেলের মাধ্যমে থেকে আমি এই বার্তাটাই দিতে চাই যে যদি কোনো জায়গায় কোনো পরিবহন ব্যবস্থাতে তোমরা দেখো, ট্রেনে বাসে বা যেখানেই হোক না কেন, যে ওনারা যাচ্ছেন, তাহলে একটু স্যাক্রিফাইস করো। তুমি যদি বসে থাকো সেই বসার জায়গাটা তাকে তাকে দিও, না লাগলেও তাকে দিও, ঠিক আছে? আমি এটাই মানে ভাবছিলাম আজকে সকালবেলা উঠে, আমি এটাই ভাবছিলাম যে পয়সার জন্য আমরা সবাই কাজ করি, পয়সা উপার্জনের জন্য আমরা সবাই কাজ করি, জওয়ানরাও তার অন্যথা নয়। কিন্তু আমরা একটা নির্দিষ্ট টাইমে বাড়ির থেকে যাই, একটা নির্দিষ্ট টাইমে বাড়িতে ফিরি। তাদের কোনো নির্দিষ্ট সময় নেই জীবনে। এই যে হঠাৎ করে তাদের সমস্ত ছুটি, সমস্ত জওয়ানদের ছুটি ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, আজকে তারাও পয়সার জন্য কাজ করে, কিন্তু তাদের ভূমিকাটা আমাদের জীবনে অনেক বেশি। আমরা যখন রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম ফ্যানের তলায়, কেউ এসিতে, যে যেখানেই হোক না কেন, যে যেই পরিস্থিতিতেই হোক না কেন, আমরা যখন ঘুমাচ্ছিলাম তখন তারা কিন্তু যুদ্ধক্ষেত্রে, তাই না? তখন তারা আমাদের জন্য লড়াই করছে। ভাবলেই না গাটা শিরশির করে ওঠে, ভাবলেই গাটা শিরশির করে ওঠে। তো যাই হোক, এই কটা কথা বা নিজের আবেগ যতটা মানে কন্ট্রোল করে তোমাদের সাথে শেয়ার করা যায় ততটাই করলাম। আমার মনে হয় যে এই ভিডিওটা আজকে আমার নিজের জন্যই ভীষণ প্রয়োজন ছিল তোমাদেরকে বলা বা তোমাদেরকে দেওয়া, এই ভিডিওটা উপহার দেওয়া আমার ভীষণ দরকার ছিল। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার কালকের থেকে আবার নিজের জোনে আবার ফিরবো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হোপ ফর the best. আর যেন কোনো অশান্তি, যুদ্ধ, ঝামেলা না হয়, এটা তো আমরা প্রার্থনা করি সব সময়, কিন্তু সেটা হয় না। তবুও যেটা আমাদের প্রার্থনা করার কাজ সেটাই প্রার্থনা করি। যেখানে আমরা ইনোসেন্ট, আমরা নিরীহ, আমরা কোনো রকম কোনো ঝুট ঝামেলায় যেতেই চাই না, সেখানে কিছু বলার নেই, কিছু মানে বলে না, সবই যদি ভালো হতো তাহলে তো হয়েই যেত, সবাই যদি ভালো হতো তাহলে তো হয়েই যেত, জীবনটা বোরিং হয়ে যেত না। তাই এই যে এই অবস্থা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো, যে যেখানে আছো নিজেদেরকে সাবধানে রেখো। আর যেই বার্তাগুলো আমি আমার মাধ্যমে দিলাম, হয়তো তোমরা অনেকেই জানো, বাট যারা নতুন শুনছো আমার কাছ থেকে শুনলে, আমি যেরকম কিন্তু বন্দোবস্ত করে রাখছি, তোমরা প্রত্যেকে কিন্তু বন্দোবস্ত করে রাখো। হুম, চলো, টাটা, গুড নাইট।